হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব আমরা পহেলা বৈশাখের দিন কি কি করেছি বা কোথায় গিয়েছি, তো সব কিছুই এই ভিডিওতে একটু একটু থাকবে। তো পহেলা বৈশাখের অনুষ্ঠানে যাব, লাল সাদা শাড়ি পরবো না সেটা কি হয়? তো লাল সাদা শাড়িও আমি সিলেক্ট করে রেখেছি আগেই, সেটার সাথে আমি এখন ম্যাচিং করে কিছু জুয়েলারি দেখছি যদি পরা যায়। আসলে এখন আর জুয়েলারি অতটা পরা হয় না, এগুলো আসলে হিজাবের কারণে আমি এখন আর পরি না অতটা। তারপরও দেখছি আর কি, যদি একটা লম্বা হয় তাহলে হয়তো বা হিজাবের সাথে ম্যাচিং করে পরবো। তো চুড়িগুলোই আমি পরেছি, চুড়িগুলো যেগুলো ভালো লাগবে সেগুলো পরে নিয়েছি। এখন আমরা রেডি হয়ে বাসার নিচে চলে আসছি আমাদের কার পার্কিংয়ে। আমার হাজব্যান্ড আজকে খুবই তাড়াতাড়ি আসলে কাজ শুরু করেছে সকালবেলায়, তারপরে কাজ থেকে এসে ও আসলে অনেক তাড়াহুড়ো করে তারপরে আসছে। অনুষ্ঠানটি ছিল হচ্ছে দুইটা থেকে ছয়টা। যদিও আমাদের যেতে দেরি হয়েছে, যে যেহেতু কাজ থেকে আসতে একটু লেট হয়েছে আমাদের। আমরা ওইখানে গিয়ে পৌঁছেছি আসলে সাড়ে তিনটায়, আমাদের লেট হয়ে গেছে একটু। তারপরেও আসলে খুশি যে অ্যাটলিস্ট অ্যাটেন্ড করতে পারছি বা সবার সাথে দেখা হবে, এটাই আমি খুবই খুশি যে অনেক এক্সাইটেড যে সবার সাথে দেখা হবে বা অনেক দিন পরে, যেহেতু আসলে আমাদের দুইজনেরই কাজ থাকে, তো এই কারণে অনেক জায়গায় আসলে যাওয়া হয় না আমাদের। এই কারণে ওর যে দুই দিন বন্ধ থাকতো আগে, হয়তো বা আগে যাওয়া হতো কারণ দুই দিন বন্ধ থাকতো, এখন আমাদের বিজনেসের কারণে আসলে এই দুই দিন ও বিজনেসের সময় দিতে হচ্ছে, তো এই কারণে আসলে ওইরকমভাবে সময়টা পায়ও না। যাই হোক, তো আমি ওরা রিকোয়েস্ট করে বলছি যে আজকের দিনটা আসলে তুমি হয় আর্লি যাও, না হয় মানে অ্যাটলিস্ট ম্যানেজ করো যে কোনোভাবে। তো যাই হোক, ও কথা রেখেছে। আর এই যে আমি যাওয়ার পথে কিছু আসলে ভিডিও করে নেওয়া, এটা হচ্ছে আমার অভ্যাস। যখন আমি দেখি কোনো জিনিস সুন্দর দেখতে ভালো লাগছে, তখন আমি সেটা ভিডিও করার চেষ্টা করি মেমোরি হিসেবে। আসলে যে সব কিছুই অ্যাটলিস্ট সময়টা তো আমরা বেঁধে রাখতে পারবো না, যদি ক্যামেরার মাধ্যমে যদি একটু বেঁধে রাখা যায় এই আর কি। তো আপনাদের সাথে কথা বলতে বলতে এই যে আমরা চলে আসছি। আমাদের বাসা থেকে কিন্তু বেশি দূর না, আমাদের বাসা থেকে হাইওয়ে দিয়ে আসলে টোয়েন্টি ফাইভ টু থার্টি মিনিটের মতো সময় লাগে। তো এখানে বাহিরেও কিছু স্টল দেখেছি, আমি আসলে ওইখানে বেশি দূর দেখিনি, কারণ হচ্ছে যে আমরা ভিতরে যেহেতু একটু লেট হয়ে গেছে, তো এই কারণে বাইরের দিকে না দেখে আসলে সোজা ভিতরে চলে গিয়েছি। আর ভিতরে ঢুকে তো দেখি যে আল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, সবাইকে এত সুন্দর লাগছে, সবাই এত সুন্দরভাবে সাজুগুজু করে এসেছে, সবাই তো পিকচার তোলা নিয়ে অনেক ব্যস্ত, ভিডিও করা, পিকচার তোলা, আসলে আমাদের এইটাই এতটুকুই আমরা অনেক খুশি হই। সবাই তো পিকচার তোলা নিয়ে খুবই ব্যস্ত, আমি এর ভিতরে ভিতরে একটু অল্প অল্প করে ভিডিও করে রেখেছি আপনাদের জন্য, যাতে পরে শেয়ার করতে পারি। তো আমি সামান্য করে সামান্য একটু একটু ভিডিও করে রাখছি আর কি স্মৃতি হিসেবে।
খুবই সুন্দর আয়োজন হয়েছে আর অনেক মানুষ এসেছে আসলে, অনেক অনেক দূরের থেকেও মানুষ এসেছে। এই জিনিসটা আসলে কি আমাদের বাংলাদেশের যে ঐতিহ্য বা কালচার, এই জিনিসগুলো আমাদের বাচ্চাদের জন্য যেমনটা জরুরি, আমাদের জন্য আসলে আমরা বাংলাদেশ থেকে বাংলাদেশের অনেক জিনিস আমরা মিস করি, কিন্তু অ্যাটলিস্ট যেই মিসিং জিনিসটা ওইটা যাতে আমরা না করি, এই কারণে এখানে মাঝে মধ্যে এরকম আয়োজন করা হয়। এই আয়োজনগুলো যা এই আয়োজন করার মধ্যে যারা জড়িত থাকে, আমি আসলে মন থেকেই তাদেরকে অনেক ধন্যবাদ দিচ্ছি। কারণ হচ্ছে যে ওনারা অনেক কষ্ট করে এই আয়োজনগুলো করে। এখানে আসলে নিঃস্বার্থভাবেই করে, এখানে কোনো জিনিস পাওয়ার আশায় কেউই করে না এই জিনিসগুলো, কিন্তু যারাই করে এই জিনিসটা আসলে আমাদের সবার জন্য খুবই ভালো যে আমরা এনজয় করছি, আসছি, তারপরে এখানে পিকচার তোলা হচ্ছে, ভিডিও করা হচ্ছে, আমাদের যে বাচ্চারা আছে তারাও দেখছে আমাদের কালচারটা, আমাদের সংস্কৃতি, এই জিনিসগুলোর সাথে পরিচিত। আমাদের বাংলাদেশের কমিউনিটিটা এখন দিন দিন আস্তে আস্তে আরও বাড়ছে। খুবই ভালো লাগছে এই জিনিসটা যে অনেক অনেকেই এই উদ্যোগগুলো এখন আস্তে আস্তে নিচ্ছে। আমার বাংলাদেশের যেসব ভাই বা ভাবিরা বা আপুরা আছেন, তারা আমি আমি যতটুকু মিশেছি আমি দেখেছি সবাই কিন্তু অনেক পজিটিভ আর অনেক হাসি খুশি টাইপের। তো এই জিনিসটা আমাকে যখনই আমার পেজে যখনই ইউকের বা অন্যান্য দেশের মানুষ জিজ্ঞেস করে কিভাবে আসবো, কিভাবে কি করব, Ireland এ কেমন, আমি সবসময় তাদেরকে বলি যে আমাদের বাংলাদেশের একটা কমিউনিটি আছে, ওইখানে আপনারা যুক্ত হয়ে যান, তাহলে আপনারা সব কিছু জিজ্ঞেস করবেন, কেউ না কেউ আপনাদেরকে হেল্প করবে। তো আমি আশা রাখছি ইনশাল্লাহ আমাদের এই কমিউনিটিটা এমন পজিটিভ থাকবে, এমনই ভালো থাকবে, কোনো রাজনীতি ঢুকবে না এখানে, এমন সুন্দর থাকবে সব কিছু, আমরা হাসি খুশিভাবে সবাই মিলেমিশে থাকবো বিদেশের মাটিতে, এটাই আসলে চাওয়া। যাক, আজকের দিনটা আসলে স্মরণীয় হয়ে থাকবে আর খুবই ভালো লাগলো সবার সাথে দেখা হয়ে, অনেক অনেক পিকচার তোলা হয়েছে, অনেক ভিডিও করা হয়েছে, অনেক মজা হয়েছে, খুবই ভালো লাগলো। আর এই সুন্দর মুহূর্তগুলো আমি ক্যামেরা বন্দি করে নিয়েছি, যতটুকু পেরেছি আপনাদের সাথে তা শেয়ার করেছি। আর এখন আমরা এই যে বাসায় চলে যাব, বাসায় যেতে যেতে আপনাদের কাছে একটাই অনুরোধ, যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে আপনারা শেয়ার করে দিবেন আপনাদের ফ্রেন্ড সার্কেলের সাথে। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।